আসসালামু আলাইকুম। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের চেয়ার নিয়ে ছোট্ট একটা সেলুন, গ্রামে গঞ্জে দেখা যেত, শহরে কিন্তু এখনো এরকম দেখা যায় না। চলেন ওনার সঙ্গে একটু কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম,
জি
কেমন আছেন আপনি?
ভালো।
ভালো। এই সেলুন কি আপনার? আচ্ছা, আপনার নাম কি?
আফতাব।
জি, আফতাব।
আফতাব।
আফতাব। আচ্ছা, তো আপনার সেলুন চলে কেমন চলে?
চলে টুকটাক,
টুকটাক চলে।
এই বসে বসে
আচ্ছা, সকাল থেকে আপনার কাস্টমার কতজন ছিল?
দুইটা কাজ করছি,
দুইটা কাজ করছেন। কি কি কাজ করছেন?
দুইটা সেভ করছি খালি।
দুইটা শেভ করছেন। আচ্ছা, আপনার এখানে শেভ করার জন্য কত টাকা নেয়?
যে যত দেয় করে দিই।
আচ্ছা, এখানে আপনি কতদিন থেকে?
এই দু চার বছর হয়েছে।
দুই চার বছর হয়েছে। তো প্রতিদিন আপনার কি পরিমাণ কাস্টমার হয়? কয়- কয়জন হয়?
হয় দুইশো, তিনশো, আড়াইশো, দুইশো এরকম কাজ হয়।
আচ্ছা, তো আপনার বাসা কোথায়?
এইদিকে।
আচ্ছা, এই দেয়ালের পেছনে?
এই দেওয়ালে পার করি ওই।
আচ্ছা, ওই যে টিনের ঘর কিছু দেখা যাচ্ছে না ওগুলা?
এগুলা না, তারপর
আচ্ছা, এগুলোর পরে পেছনে। আচ্ছা, আপনার মানে গ্রামের বাড়ি কোথায়?
এখানে।
আচ্ছা, এখানকারই আপনার স্থানীয়।
হ্যাঁ,
আচ্ছা, তো মানে পরিবারে কে কে আছে আপনার?
আমার আম্মা আছে, আমার ছেলে মেয়ে আছে তিনজন, দুই মেয়ে এক ছেলে, ওয়াইফ আছে।
আচ্ছা, আপনার এখানে শেভ করা মানে শেভ করার জন্য কি কি আছে এখানে? আমরা এটা কি ফোম? ফোম এটা। আচ্ছা, মানে আপনার আধুনিক মেশিন কতগুলো আছে এগুলো নাই এখনো? শেভ করা আর চুল কাটার যে মেশিন এগুলো নাই?
আছে মেশিন, আমি মেশিন ওগুলো চালাই না এখানে।
মেশিন চালান না। তো আপনি দো- দোকান নিয়ে বসেন নাই কেন?
দোকান আগে ছিল, করছিল,
দোকান ছিল তো দোকান চলে না?
দোকান চলতো না। আর বাবা মারা গেছে, বাবা বাবা মারা যাওয়ার পর আমার যার দোকান ছিল দোকান নিয়ে নিয়েছে।
দোকান চলে গেছে। তো সংসারে মানে আপনার বড় ছেলে পেলে কেউ নাই?
একটা ছেলে আছে ছোট, একটা বড়,
আচ্ছা, মানে স্কুলে যায়?
আর একটা মেয়ে হচ্ছে বড়, ওর বিয়া করে দিছে।
আচ্ছা, বিয়ে দিয়ে দিচ্ছেন। ওনাকে ওনাকে একটু দেখান না ভালো করে। সো তার মানে ওনারা অর্থাৎ পরিবারে এরকম কোনো ছেলে নাই যে আপনাকে দেখাশোনা করতে পারে এরকম?
না, এরকম নাই, হয় না, এখনো হচ্ছে হয় না, না।
এরকম কেউ এখনো হয় না। তো এখানে এই যে দুই তিনশো টাকা যেগুলো হয় এগুলো দিয়ে সংসার চলে আপনার?
কোনো মতন চলে, চালাই, যত পারি করি।
কোনো আপনার এখানে বসেন কয়টা বাজে আপনি?
হ্যাঁ, সকাল দশটা, নটা, নটা,
সকাল দশটায়। আচ্ছা, আপনার মানে বন্ধ করেন কয়টায়?
পাঁচটা, চারটার দিকে বন্ধ করে দিই।
পাঁচটা চারটার দিকে বন্ধ। আচ্ছা ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। এরকম সেলুন বাংলাদেশে দেখা যায় না, সো মানে আমরা তো মনে চট্টগ্রামে প্রথম দেখলাম, আমরা এরকম সেলুন মনে হয় আর দেখি নাই। এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য উপহার, ধরেন। তো ভালো থাকবেন আপনি, প্রত্যাশা করি আপনার ব্যবসা ভালো চলুক, এছাড়া যেন আপনি একটা দোকান দিতে পারেন সেটাও প্রত্যাশা করি।
ইনশাআল্লাহ। দোকান করলে করতে পারি, করি না এই জন্য দোকান করে একদম লস।
দোকান করলে লস।
হুম, কাম আগের মতন নাই।
আচ্ছা বুঝতে পারছি।
আগে মানে যে জায়গায় দোকান ছিল না, বাবা যখন ছিল দোকান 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 তো ভালো।
আচ্ছা, মানে আপনার দৃষ্টিতে এখন দোকান ঠিকঠাক মতো চলে না?
এই পাঁচ সাত বছর হয়েছে।
সাত বছর। আচ্ছা ঠিক আছে, thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনারা যদি আফতাব সাহেবকে দেখতে চান তাহলে এটা হলো পাহাড়তলি।
ইনশাআল্লাহ।
এখানে দেখতেই পাচ্ছেন আপনার অনেকগুলো বাস দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে একটা পার্ক আছে, পার্কের আপনার একশো গজের মতো আপনার দূরত্বে আপনি ওনাকে পাবেন। আফতাবকে যারা ওনার এখানে শেভ করতে চান আসতে পারেন সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে, তাই তো?
আমি কাজ সবার সব মানুষের এক নজরে কাজ করি।
সব মানুষের কাজ ভালোভাবে কাজ করে দেন।
হ্যাঁ, করে দিই। আমি মানুষ সাথে হিংসা করি না কাজের লোকে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। ঠিক আছে, ঠিক আছে, thank you. আচ্ছা বুঝতে পারছি,
এমন এমন মানুষ আছে
ঠিক আছে, thank you very much.
কথা বলি বলি যায় ভালো।
আসসালামু আলাইকুম।